নমস্কার, সমস্ত ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষকে আমার প্রণাম। দেখুন, ধনু রাশির তো ঢাইয়া চলছে, চার নম্বর ঘরে শনি, তারপরে সেই শনি বক্রি হয়েছে, অর্থাৎ একশো উনচল্লিশ দিনের জন্য। সে শনি বক্রি হতে না হতেই আবার একটা যোগ তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে শনি মঙ্গল যোগ। অর্থাৎ মঙ্গল আর শনি ঠিক সামনাসামনি এসে গেছে, মুখোমুখি, সমসপ্তমে একে অপরকে দৃষ্টি বিনিময় করছে, দেখছে, যেটা মিউচুয়াল অ্যাসপেক্ট। আমরা শুনলেই ভয় পাই, বাপরে শনি মঙ্গল যোগ, একটা শব্দের মধ্যেই কতটা ভয়ের ব্যাপার আছে। শনি মঙ্গল যোগের ভয় না, এর মধ্যে অনেক পজিটিভ যে যোগ আছে এই শনি মঙ্গল যোগ, সেটা আমি পরে আসছি। তার আগে বলি, দেখুন ধনু রাশি এবং ধনু লগ্নে দুটো আলাদা আলাদা রেজাল্ট এই সময় মানুষরা পাবে। এছাড়াও এই ধনু রাশির মধ্যেও একই রেজাল্ট সমস্ত মানুষ পাবে না। কারণ হচ্ছে এই ধনু রাশিতে তিনটে নক্ষত্র আছে, এই তিনটে নক্ষত্রের মানুষরা আলাদা আলাদা রেজাল্ট পাবে এবং ধনু লগ্নের মানুষরাও আলাদা রেজাল্ট পাবে। তাহলে একে মং শনি মঙ্গল যোগ, সেই শনি বক্রি, তারপরে ঢাইয়া, এতগুলো যে টানা পোড়ান চলছে। কর্মঘরে মঙ্গলদেব পঞ্চমপতি হয়ে তিনি এসছে দশম ঘরে ধনু রাশি, কি হতে চলেছে? যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথমে ভিডিওটা দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। কি জানি আমরা যে কালপুরুষের নবম রাশি, নবম মানে ভাগ্য, তাহলে কালপুরুষের ভাগ্য রাশি ধনু রাশি, তারা তো সব থেকে সজ্জন ব্যক্তি এই ধনু রাশি। হ্যাঁ, অনেক তাদের সোলটা ভীষণ পিওর, কারণ তাদের ভাগ্যপতি সূর্য, সেই আত্মার কারক। ধনু রাশির মানুষরা অত্যন্ত সৎ, পবিত্র, ভালো মনের মানুষ। তারা কারোর ক্ষতি করা তো অনেক দূরের কথা, তারা ক্ষতি করার কথা ভাবেও না, মনেও আনে না। এবং তাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে। সেই ট্যালেন্ট থাকা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে তার সেই ট্যালেন্টের স্বীকৃতি পায় না। এছাড়াও ধনু রাশির মানুষদের একটা দৈব কৃপা আছে। কিরকম? যেহেতু কালপুরুষের ভাগ্য রাশি নবম রাশি এটা, তাই এই ধনু রাশি কারো তো ক্ষতি করে না, বরঞ্চ উপকার করার চেষ্টা করে, নিজেরা উপকার করে। যখন এদের প্রয়োজন আসে তখন এদের কেউ পাশে থাকে না। বহু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন, এমনকি প্রতিবেশী পর্যন্ত এরা জীবনে উপলব্ধি করেছে। যারা চল্লিশের উপর বয়স, তারা তো সব থেকে ভালো বলতে পারবে জীবনে কতবার এরা প্রতারিত হয়েছে, আঘাত প্রাপ্ত হয়েছে, এমনকি প্রেমেও। কারণ এরা ভাবে কি সবাই এরা নিজের মতো, পৃথিবীটা এদের মতোই সবাই, সেই কারণে এরা জীবনে বেশ কয়েকবার ঠকে। কিন্তু ঠকলেও তাতে ধনুরাশির মানুষের কিছু যায় আসে না। কারণ প্রথমেই বললাম না, এটা কালপুরুষের নবম রাশি, ভাগ্য রাশি, এটা দৈব কৃপা। এই দৈব কৃপা এই রাশির মধ্যে আছে। সেই কোন একটা অদৃশ্য শক্তি এদের কাজ করা। অর্থাৎ দেখবেন ধনুরাশি লগ্নের মানুষের জীবনে যতই খারাপ সময় আসুক, ঠিক সেই খারাপ সময়টা কিছুদিন পর ওভারকাম করে বেরিয়ে আসে। কোন একজন কেউ কোন একটা দৈব কৃপা, কোন ইউনিভার্সের কোন একটা শক্তি, অদৃশ্য শক্তি কাজ করে তাদেরকে রক্ষা করার জন্য। সেটাই হচ্ছে কাল পুরুষের ভাগ্য রাশি, এটাই হচ্ছে ধনু রাশি, যেটা ভাগ্য রাশি। এবং যে সূর্য সোল কানেক্টেড, সেই সূর্য হচ্ছে তার ভাগ্য, ভাগ্যের গ্রহ। এবং বৃহস্পতি যে যার লগ্নপতি এবং চতুর্থপতি যে নিজে, তাহলে বুঝুন যে ধনু রাশির মানুষরা কতটা সৎ প্রবৃত্তি, এদের প্রচুর ট্যালেন্ট আছে। কবিতা, সাহিত্য, উপন্যাস, নাটক, ছবি আঁকা, গান, সঙ্গীত, যে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এই ধনুরাশির মানুষদের মধ্যে প্রচুর দেখা যায়। কিন্তু এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও তারা কিন্তু জীবনে এই নেম ফেম, সমাজে স্বীকৃতি পায় না। একটাই কারণ, সূর্যের এই সূর্যের রেমেডি যদি তারা করতে পারে, অত্যন্ত জীবনে মান সম্মান, নেম ফেম পেতে পারে না। মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া। মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, পূর্বাষাঢ়া সেটাও শুক্রের নক্ষত্র এবং উত্তরাষাঢ়া সেটা কিন্তু সূর্যের নক্ষত্রে। তিনটে নক্ষত্রের আলাদা আলাদা প্রভাব পড়বে। মূলা যেটা কেতুর নক্ষত্র, এটা কিন্তু রাক্ষসগণের মধ্যে পড়ে, পূর্বাষাঢ়া নরগণ এবং উত্তরাষাঢ়াও নরগণের মধ্যে পড়ে। এই তিনটে নক্ষত্রের মধ্যে প্রথমে বলি, দেখুন শনি মঙ্গলের যে যোগ, সেটা বিরাট পজিটিভ হতে পারে। কিরকম? যাদের জন্ম ছকে এই শনি মঙ্গল যোগ থাকে না, খুব বড় ইঞ্জিনিয়ার হতে পারে, বড় মাপের ইঞ্জিনিয়ার। অর্থাৎ যারা আইআইটি থেকে, এনআইটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে, তাহলে বুঝুন সেই মাপের তারা ইঞ্জিনিয়ার, বা tier one tier two college থেকেও তারা পাশ করতে পারে। এত ভালো যোগ, সেটা যে কোনো ইঞ্জিনিয়ার হতে পারে। কোর ইঞ্জিনিয়ারিং মানে civil, mechanical, electrical, electronics, computer science engineering বা ডেটা সায়েন্স বা IT sector সেক্টরেও থাকতে পারে। এছাড়াও এটা কনস্ট্রাকশনের জন্য অত্যন্ত ভালো যোগ। যারা প্রমোটিং করে, যে সমস্ত মানুষ প্রমোটিং করে, কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত, তাদের জন্মছকেও শনি মঙ্গলের যোগ দেখা যায়। এছাড়াও পুলিশ, সামরিক বাহিনীতে উচ্চ পদস্থ অফিসারের সেটাও শনি মঙ্গল যোগ দেখা যায়।
এত ভালো যোগের মধ্যেও এর অনেক নেগেটিভ যোগ আছে, সেটা হচ্ছে দুর্ঘটনা, অস্ত্রোপচার, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, এই ঘটনাগুলো শনি মঙ্গল যোগে দেখা যায় বারবার। এছাড়াও শনি মঙ্গল যোগে মানুষকে রাগী বানিয়ে দেয়, ক্রোধ, এছাড়াও সেই রাগ থেকে মানুষের ডিপ্রেশন তৈরি হয়ে যায়, পেশেন্স, ধৈর্য হারিয়ে ফেলে মানুষ। এই নেগেটিভ যোগও আছে, পজিটিভ যোগও আছে। কারণ এই মঙ্গল হচ্ছে রক্তপাতের কারণ। দেখবে কারো জন্মছকে অষ্টমে মঙ্গল মানে ডেলি রক্তপাত, অর্থাৎ ডেলি রক্তপাত হয় নাকি কারো? হ্যাঁ, ডেলি রক্তপাত বলতে পাইলসের সমস্যা, অর্থাৎ ডি ওয়ান বা ডি নাইন চার্টে কোনো না কোনো জায়গায় মঙ্গল অষ্টম বা দ্বাদশে কোথাও আছে, তাই এই ডেলি রক্তপাত। এছাড়াও এই মঙ্গল কিন্তু অঙ্কের কারক, ম্যাথামেটিক্সের কারক। অনেকে শুনলে হাসবে, অঙ্কের কারক তো বুধ, সে তো বুদ্ধির কারক, ইন্টেলিজেন্সের কারক, তাহলে মঙ্গল কোথা থেকে আসলো এবার? কিন্তু সেটা অর্ধেক সত্যি কথা। হ্যাঁ, বুদ্ধি অঙ্কের কারক, সেটা সহজ অঙ্ক, খুব মুখে মুখে হিসাব হয়, ইজি অঙ্ক, মাধ্যমিক লেভেল পর্যন্ত ঠিক আছে। কিন্তু যখন যারা অঙ্কে ব্যাচেলার করে, মাস্টার ডিগ্রি করে, পিএইচডি করে, কিংবা আপনার যারা স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়ছে বা কোডিং আছে, যে সমস্ত কঠিন টাফ অঙ্ক, সেখানে মঙ্গল শুভ না হলে সে গণিতজ্ঞ হতে পারে না, অর্থাৎ এক্সপার্ট ম্যাথমেটিশিয়ান হতে পারে না। বুধ আর মঙ্গলের সংযোগে গণিতজ্ঞ যোগ তৈরি করে, অর্থাৎ যারা ম্যাথমেটিশিয়ান তারা দেখবেন এই মঙ্গল বুধের বিরাট পজিটিভ যোগ আছে, কিন্তু আবার সপ্তম ঘরে এসে বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়, কারণ এটা বিবাহিত জীবনে বিরাট সমস্যা ক্রিয়েট করে। তাই একদিকে যেমন একটা পজিটিভ যোগ, একদিকে সেরকম নেগেটিভ যোগ। সেই মঙ্গল আপনার যে আপনার চতুর্থ পঞ্চমপতি হয়ে কর্মঘরে এসছে এবং চতুর্থ ঘরে শনি, তাহলে চার এবং দশ কর্মের এই সময় ধনু লগ্নের ক্ষেত্রে বিরাট পজিটিভ সময় হতে পারে। অর্থাৎ ধনু লগ্নের মানুষরা কর্ম পরিবর্তন করতে চাইলে এই সময় পারবে তারা, অর্থাৎ তাদের বেটার জব, বেটার প্লেসমেন্ট, নতুন চাকরি বা সরকারি চাকরির ক্ষেত্রে প্রমোশন, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু এই পঁয়তাল্লিশ দিন থাকবে। এত ভালো যোগ কর্ম, যে কর্মের জন্য ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে, এছাড়াও এই মুহূর্তে ধনুরাশির যে সাত নম্বর ঘর, সেখানে একটা বিরল যোগ তৈরি হয়েছে, সেটা হচ্ছে বৃহস্পতি আর শুক্র।
দুজন একসঙ্গে বসে আছে। শুধু তাই না, এই সময় আপনার ধনু রাশিতে বা লগ্ন যাই হোক আপনার চার চারটে গ্রহ দৃষ্টি দিচ্ছে। শনির দশম দৃষ্টি, মঙ্গলের চতুর্থ দৃষ্টি, বৃহস্পতি শুক্রের সপ্তম দৃষ্টি আপনার রাশি বা লগ্নের ওপর পড়ছে। তাই এটা হেলথের জন্য একদিকে নেগেটিভ, অধিক আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স, সেটা কিন্তু ভালো না। কারণ এই সময় কোনো অফার চলে আসলো বিজনেসে, কারণ বিজনেসে ঘরেই বৃহস্পতি শুক্র দুটো এক গ্রহ বসে আছে, তো কোনো প্রলোভনে পা না দেওয়া ভালো। হ্যাঁ নিন, স্টার্ট আপ বিজনেস শুরু করুন, কিন্তু ডিসিশন আপনার জীবন সাথীর পরামর্শ নিয়ে এই সময় আরো ভালো জীবন সাথীর পরামর্শ নেওয়া, কারণ দুই গুরু একসঙ্গে জীবন সাথীর ঘরে বসে আছে, এটা ভীষণ পজিটিভ যোগ। এছাড়া আপনার বিজনেসের কারক সেই বুধ, সে এখন অষ্টম ঘরে বক্রি আছে, এগারোই আগস্ট পর্যন্ত বক্রি থাকবে। তারপরে যে সূর্য পরের মাসটা সেপ্টেম্বর, সে তো তার নিজের রাশিতে আপনার ভাগ্যবতী ভাগ্যস্থানে থাকবে সূর্য। এত ভালো যোগ, সূর্য পুরো ভাদ্র মাস তার নিজের রাশিতে সিংহ রাশিতে থাকবে, যেটা যেটা ধনু রাশি লগ্নের সব থেকে এই নটা গ্রহের মধ্যে সব থেকে ভালো গ্রহ বৃহস্পতি এবং এই সূর্য। এছাড়াও এই সূর্য ভাগ্যস্থানে থাকলে ধনু রাশি যারা দেখবেন আপনার রাজনীতির সঙ্গে যুক্ত, বিরাট কোনো অফার পেতে পারে, রাজনীতির টিকিট পেতে পারে, রাজনীতি বড় পদ পেতে পারে, প্রমোশন পেতে পারে এই সূর্য যখনই থাকবে। কারণ বৃহস্পতি এবং সূর্য দুটোই রাজনীতির কারক গ্রহ, তাই রাজনীতির জন্য এটা একটা বড় পাওনা ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে ওয়েট করে আছে সামনের মাসে আগস্টটা। আগস্ট মাসটা কেটে গেলেই সেপ্টেম্বর থেকে শুরু হবে। তবে শনি মঙ্গল দেখুন বিপদ বলে আসে, শনি মঙ্গলের এই যে যোগ, এটা সবার জন্য কিন্তু পজিটিভ না, সাবধানে থাকাই ভালো, বিপদ তো বলে আসে না, যতটা সাবধানে থাকা যায়, মানে যারা ঝুঁকিপূর্ণ কাজ করে তাদের জন্য কিন্তু এটা নেগেটিভ যোগ। শনি এই শনি মঙ্গলের আগুন ইলেকট্রিসিটি থেকে এটা ভয়ের একটা সম্ভাবনা থাকে, তো যতটা সাবধানে থাকা যায় ধনুরাশি ধনু লগ্নে ভালো, কারণ বিপদ তো বলে আসে না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।